চলো বন্ধুরা, আজকে রেস করব, যে আগে যেতে পারবে ও আগে গিফট দেওয়া হবে।
চলো তাকে একটা
চলো।
ওরা তো চলে গেল, আমি শর্ট রাস্তায় চলে যাই।
এখনো তো সন্দীপ আইলো নাই, ও আগে দিয়া ও হারাই টারাই গেল নাকি?
চলো দেখবো, চলো।
চলো দেখবো,
কোন দিকে গেল? এদিকে মনে হচ্ছে, দেখি দেখি।
চল দেখতে হবে। সন্দীপ কোথায় গেলি? সন্দীপ কোথায় গেলি? সন্দীপ
সন্দীপ কোথায় গেলি? সন্দীপ কোথায় গেলি? কোন দিকে গেল?
কোন দিকে গেল? হারাইলো নাকি পাস?
সন্দীপ কোথায় গেলি?
সন্দীপ,
ইশালা, আমার সাইকেলে তো ব্রেক ধরছে না, আমি কি করব? বাঁচাও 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 বাঁচাও। ইশালা, আমি তো এসে পড়ে গেছি। বাঁচাও বাঁচাও বাঁচাও। হ্যাঁ, ওটা তো লাশ।
তুমি একটা আওয়াজ বলে, ওটাকে যেন মনে হয় সন্দীপের রাগ ওঠে।
হ্যাঁ পালাম। এদিক এদিক থেকে এলো, চলো দেখি।
চলো দেখছি। হারে সন্দীপ, নাম নাম।
আরে
এই মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। তুমি জল চেষ্টা দেখ, আমি ইয়াকে দেখছি।
লাশ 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 ওইখানে।
কই দেখি, এটা সত্যি বলে এই তো মারা মারা গেছে।
তাহলে এবারে কি করবো?
সিআইডি কে ফোন করতে হবে।
হ্যাঁ
হ্যালো সিআইডি,
আমি ডিউটিতে যাবো না আজ।
কেন যাবে নাই?
আজ একটা লাশ পাওয়া যায়নি।
ও সেটার জন্য। হ্যাঁ হ্যালো, আমি মেসেজ বলছি। Sorry sorry sorry, message Pradyumna বলছি।
এটা একটা লাশ পাওয়া গেছে।
কি লাশ? কোনখানে?
ভালুকা ডুমরিয়ে, চলে আসো জলদি।
হ্যাঁ হ্যাঁ তোমরা ওখানে থাকো, আমি এক্ষুনি যাচ্ছি। ঠিক আছে। ইস, লাশটা তো মরে গেছে। ভাইয়া লাশটাকে উঠাও।
खत्म, bye bye, tata, good bye, गया।
তোমাদের কোনো জুতি নেই। অভিজিৎ দয়া নাম করা, কোনো জুতি আর নাই। দিব ঢুকেন জলটাই।
স্যার আপনি আপনি বসে দাঁড়ান নাই দেখছেন, ধরুন।
ফেরো, আমি কি দেখে নেবো একাই।
ধরুন।
তুমি তুমি বল হয়েছে স্যার।
এখানে কি হয়েছিল আসল ঘটনা বলো।
আমি ওখান দিয়ে ঝুড়ে ঢুকিয়ে গেছিলি আর দেখা পাইছিলি আমি।
ও, অভিজিৎ চেক করো একে।
হ্যাঁ স্যার চেক করছে।
অভিজিৎ চেক করো একে।
স্যার কিছু নাই ইয়ার পকেটে।
ও দয়া,
স্যার ইয়ার ইয়ার গলাটা একটা মালা আছে।
হুম ঠিক। কি করা যাবে একে বলো তো?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
পোস্টমর্টম করতে হবে।
ফোন করুন স্যার।
হ্যাঁ হ্যালো অ্যাম্বুলেন্স চলে আসুন এখনই। ঠিক আছে, সাইকেল ঘুরাও।
হাতটা ঢুকে যাবে।
এর এখনই পোস্টমর্টম করুন।
এর রক্তে নুন আছে। স্যার, এর পেছনে ঠিকন বাড়ি আছে।
ইয়া সিগনি বড় না তোর সিগনি বড়?
ইয়ার ঠিকন বটে, নাইলে তুমি চেক করে দেখো।
এই লাশে পা দিল না তোরা পা দিলি?
লাসে পাইল স্যার, আমরা কি করে পাইবো?
লাশে বাজলে ঠিকই বলছি।
না না, লাশে তো পা দেওয়ার কথা, লাশ তো মরে গেছে। ইয়ার তো মরে যাওয়ার পর তার পাত বুত কিছু হয় নাই। তোরা পা দিছিস? তুই পা দিছিস?
না।
তুই পা দিছিস?
না।
তুই?
না।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
লাশের বাড়িতে ফোন করো।
Oh no!
লাগে গেছে স্যার।
Wow!
Hello, হ্যাঁ আপনার বেটা মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে আসুন, ভালকার উড়িতে। ঠিক আছে, আসছি।
আমার বেটা মরে গেল।
অভিজিৎ, দেখো কিরকম।
কাঁদিন না, কাঁদিন না।
বলি, তোমার বেটার সাথে কোনো শত্রু ছিল কি?
দমা ছিল স্যার, দমা চত্বর ছিল, লঙ্কার বেটিকে পটে আনিয়ে ঘুরে বল দেওয়া।
তা তোমার সন্দেহজনক।
স্যার, লুড়কা বেটে লুড়কা বেটে সাথে ফিচিকটা ধরা পড়েছিল, সে লুড়কা দেখেছিল, লুড়কা বলেছিল আমাকে, বলে তোর বেটাকে বলে মোরাবো।
ও, এটাই তোমার সন্দেহজনক তাহলে নাকি?
হ্যাঁ।
অভিজিৎ, দইয়া চলো তাহলে লুড়কিয়ার বাড়িতে চলে যাই।
চলো
চলো স্যার।
স্যার, চলো আগে লুড়কে ধরবো, চলো
ধরবো,
চলো চলো, লুড়কিয়াকে একে ধরতে হবে।
চলো, গাড়ি গেলে স্যার লড়কে হাগতে বসেছে।
চলো চলো, ধরো ওকে, ধরো ধরো ওকে।
ধরিয়েছি স্যার।
স্যার কেমন গন্ধ করছে।
স্যার, এর পেছনে তুমি পিছলিও লাগছে।
আমি আগে দিলি আমাকে ধরতে হবে।
অভিজিৎ, একে ধুতে দাও আগে তোমরা। বল বল, তুই কেন মেরেছিলিস? হ্যাঁ বল, তুই সন্দীপকে কেন মেরেছিলিস বল? তুই কেন মেরেছিলিস ওকে?
উহাকে আমি ধমকি দিয়েছিলি স্যার।
তাহলে তুই ওকে মেরেছিস?
না।
তাহলে কে মেরেছে?
আমি জানি না স্যার।
সত্যি বলছিস তো?
সত্যি।
অভিজিৎ, কি করবো কি?
ছেড়ে দাও স্যার।
ঠিক আছে, তোকে ছেড়ে দিচ্ছি, যা।
শহরের বাইরে যাবি না।
অভিজিৎ, কি করবে এবার বলো তো? দয়া, তাহলে কি করবে বলো তো?
ও জামাই হতে পারে খুনি।
কি করে ওর জামাই হতে পারে খুনি?
স্যার, গ্রামের লোকের কাছে শুনেছি লড়কিয়ার বেটি আগেই প্রেগনেন্ট হয়ে গেছিল।
কি প্রেগনেন্ট হয়ে গেছিল?
হুম।
আমার মনে হচ্ছে তাহলে লুড়কিয়ার জামাইকে ধরতে হবে, ওকে ধরলেই সবকিছু জানা যাবে। চলো ওকে ধরা যাক।
চলো স্যার।
চলো
স্যার,
স্যার, আয় দেখো লড়কে জামাই দে।
চলো চলো, ধরো ওকে, ধরো ধরো ধরো।
ধরে ধরে ধরে।
সাইকেল সাইকেল সাইকেল। ধরেছিস ধরেছিস একে ধরেছিস।
ধরেছি স্যার।
এদিকে আয়। আন। বল, তুই কেন ওকে খুন করেছিলিস?
ও আমার স্ত্রীর সাথে খারাপ কাজ করার চেষ্টা করেছিল, সেই জন্য ওকে খুন করে দিয়েছি।
তারপরে তুই ওকে খুন করে দিলি? আইন কি করতে আছে? আইন আইন ওকে সাজা দিত। তোর তো ফাঁসি হবে, তোর তো ফাঁসি হবে।
কি হবে?
হ্যালো বন্ধুরা, আমাদের সিআর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবে ভুলবে নাই। আর দেখো এলা
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর আজকে বাদে রাখি বন্ধ।
তো সবাইকে পুরো রাখি পরান দিয়েছে। তোমার তোমাদের রাখি পরান তো আর সবাইকে পুরো রাখি পরান নিয়েছে। তো ব্যাপার হচ্ছে অন্য ভিডিও আসছে আমাদের, তৎকা সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে, আর সবাই নিজের নজার সুস্থ থাকবে, ভালো থাকবে। আর অন্য সিআর ভিডিও দেখা হচ্ছে, তৎকা সবাই ভালো থাকবে। বাই বাই, সবাই বাই করে দেবো।
Bye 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 bye.